এখন এই যে গিয়া চেষ্টা করতেছিল তালাটা এমনি নর্মালি খোলার, ঠিক আছে, কিন্তু পারতাছে না। এর লেগে অনেক গ্রাইন্ডিং মেশিনটা কাটবো।
কি সাহস!
এই যে এখন এটা খুলে দিলে ভিতরে তখন শামীম বেরিয়েব। মৌলভীরটেক বালুর মাঠের হিরুন্সি শামীম এই ভিতরে তখন বাইরেব। বনশ্রী 17 নম্বর রোডের পাশে বালুর মাঠ। ওই হলো এই পুরো এলাকায় চুরি, ছিনতাই, ডাকাতি এগুলোর সাথে জড়িত। এই যে শামীম বাইরেতেছে। এই যে এটা হলো শামীম। এই যে ভিতরে ঢুকতে আছে, এখন জিনিসপত্র চুরি করে বাইরেব। এই রাজমিস্ত্রির জিনিসপত্র লয়ে গেছে। এই যে এই হলো অবস্থা। এই জিনিসগুলা ভিতরে গাড়ির উপরে উঠাইতেছে। এই যে ওই যে হাতে হলো স্যান, শামীমের হাতে স্যান। ওই যে আমরা এদিক দিয়ে আইতেছিলাম, বুঝছেন? এই যে ওই যে, এই যে, দেখছেন?
গাড়িওয়ালায় ভয় পাইছিল, চোর যে গাড়ি লইছে গাড়িওয়ালায় ভয় পাইছিল। আর আবার সেন দেখা কইছে যে থাক থাক থাম। এই যে সেন লয়া, এই যে শামীমের হাতে দুইটা সেন। এই যে শামীম। এই যে শামীম, ডাকাতের মূল হোতা এই শামীম। এই দুইটা সেন যার হাতে। এখন আর কি সবাই যখন ইয়া হোক ডাকাডাকি শুরু করছে, এখন আস্তে আস্তে গোটা গোটা ভাগার পরিকল্পনা করব।
হৃদয়ের বউ গেল দেখলে?
হ্যাঁ, হৃদয়ের বউ গেছে যে গাড়ি আস্তে আস্তে যাইতেছে গা।
আর বউ যায় না করছিল, আর বউ কথা হয় না।
ওই যে কইতেছে গাড়ি গেল গা, ওই যে ওই শামীম গেল, যাইছে। এই যে আমাকে খুরশেদ, তো ওরে হলো গিয়া আমাকে কেয়ারটেকার, ওরে হলো গিয়া সেন্দা ধরে রাখছিল।
মোর বউর গায়ে লাগা গেছে।
এই যে এটা হলো হৃদয়, হৃদয়ের বাইরে হলো গিয়া শামীম। হৃদয় অনেকবার না না করছে, তারপরে শুনে নাই। ওরাও কাজ হইল গিয়া পুরো এই মৌলভীটেক বালুর মাঠে বনশ্রী সি ব্লক 17 নম্বর রোডের পাশে চুরি, ছিনতাই, ডাকাতি এগুলা করা।